নমস্কার, সবাই কেমন আছেন? তো আজকে আমি একটা নতুন একটা রেসিপি নিয়ে বসছি। এই যে দেখতেছেন, এটা হইলো, এর নাম দিছি, এটা নাম আমি দিছি, নাম হইল গিয়া চনা চিকি। তো দেখেন এদিকে আমি বুটগুলা আগে ভাজা নিছি, বুট তো সবাই চিনেন, চানা বুট ভাজা। তারপরে এই যে খুসাটি থাকে আর কি, সবটিরে ছাড়াই লাইছি, খুসাটি ছাড়াইয়া এখন একটা বলে নিয়ে নিছি। নিয়ে এখন এটারে আমি এদিকে গুড় জাল দিতেছি, বলতে গুড়টা জল ছাড়া জাল দিতেছি আর কি। গুড়টা একদম ভালো করে একদম আঠা আঠা না অন অবধি এটারে জাল দিতে থাকুম। তারপরে চানাটি দিয়ে দেবো এটার ভিতরে। এটা নতুন, কিন্তু আমি এটা কোনোখানে দেখছি না। বাদামটা দেখছি, বাদাম তো সবাই দেখছে, কিন্তু বুটেরটা কেউ দেখছেন কিনা আমি জানি না, কিন্তু আমি কখনো দেখছি না। আমি আজকে প্রথম আমার মাথার মধ্যে আইসে বানাতেছি। তো আমার হাজব্যান্ডকে কইলাম চলো আজকে একটা নতুন একটা বানাবো, আমার লগে হেল্প করো। তো আমার হাজব্যান্ডও আয় পড়লো আমার সাথে হেল্প করার জন্য। ওরা এমন ভাল লাগে নতুন নতুন কিছু বানাইলে, মানে আয়েসরা করবো, নিজেও করব, হেল্প করবো, হের খুব ভাল লাগে। তো এই গুড়টা আটা আটা হয়ে গেছে গা, এখন আমি চানাটি দিয়ে দেবো এটার মধ্যে, দিয়ে ভালো করে এটারে মিশামো একদম, যাতে একটু না ইয়ে থাকে আর কি, গুড় যাতে লাগছে না, এমন কোনো বুটে যাতে না থাকে। আপনি ইচ্ছা করলে এটারে বানায় সেরা আপনি স্টকে রেখে দিতে পারেন। অনেক সময় ঘরের মধ্যে দেখেন কিছু থাকে না খাওয়ার, তখন এটা আপনি খাইতে পারবেন, খাইয়া দু গ্লাস জল খাই নেবেন, বাস খিদা টিদা সব মিটতে দেব। এটা হয়ে গেলে গা। আমরা তো আর কোনো জায়গা টাগা নাই, তো যেখানে রান্না করি এদিকে পাকার মধ্যে একটু তেল মাইখা লইছি আগে এই জায়গাটা, এখন এটার মধ্যে দিমু সবটি এটার মধ্যে রাখা সেরা। তারপর এটারে ওই যে মাছ উল্টানি আর কি, যে যে ছেনিটা দিয়া আগে ফিস্ট করে এলাম আর কি ভালোভাবে, একদম গরম তো হাতে তো ধরা যাবে না, তো এটা দিয়ে দিয়ে সেরা তারপরে আপনার বেলনি আছে না, বেলনি দিয়ে সেরা এটারে একদম পাতলা পাতলা করে এলাম, যাতে দলা মটলা না হয়ে থাকে আর কি। এই যে এমনভাবে গুড়টা কম হয়ে গেছে গা, আজকে তো প্রথম তাই বুঝতে পারছি না, গুড়টা আরও লাগবো, এটা ভিতরে আরও গুড় দিলে তো গিয়ে একদম কালো কালো হইব আর কি। যেমন বাদাম চিলি, একটা ছবি আমি অবশ্য পোস্ট করছিলাম বাদাম চিলির, তো এটা হচ্ছে চনা চিলি। তা হাজব্যান্ডে লাগাই দিছি বেলনিত, আমি এদিক দিয়ে ভিডিও করতেছি, একা একা তো হতো না।
এটা একটু গুড়টা কমও নেয়, এটা ছেঁড়া ছেঁড়া দিতেছে, কিন্তু গুড়টা যদি বেশি হইতো তাহলে এটা একদম আঠার মতন লেগে থাকলে যাক, তারপরে এটা ফালান যেত না, কিন্তু এটা খাওয়া যাবো। দেখেন একদম যখন ঠান্ডা হইব এটা একদম শক্ত যাবো। তো এটা এঁকা বাঁকা হইছে, এটা এখন আঁকা বাঁকা দিয়ে সব দিয়ে সমান করে আগে কাটটা লইব, যে সমান করে আঁকা বাঁকা দিয়ে সব দিয়ে কাটটা লইছে। এখানে যেই এখানে পিস পিস করে রেখে দিছি। এখন গরম তো তুলতে পারতাম না, একটু ঠান্ডা হইলে তুলতে পারলাম, সুন্দর করে উঠে যাবো। ঠান্ডা হয়ে গেছে গা, এখন দেখেন কি সুন্দর করে উঠে, এই যে দেখছেন শক্ত যেমনভাবে উঠে যাবো। আমি দেখে কাছের থেকে যে গুড়টা কম অনেক একটু একটু বুট দেখা যেতেছে আর কি, নাহলে এমন থাকলো এমন জিনিসটা কি সুন্দর। আপনারাও ট্রাই করতে পারেন বাড়িতে। আর এই বুট তো সচরাচর সবখানেই পাওয়া যায়। এটা বানানি হয়ে গেছে গা, এটা আমি এখন ঠান্ডাও হয়ে গেছে গা, তো এটা একটা ডিবির মধ্যে আমি ঢুকাই রেখে দেবো। আপনি যদি কোনোখানে মনে করেন কোনোখানে যাইতেছেন, বলতে দুই তিন দিনের লেগে ট্রেনে জার্নি করবেন, আপনি এটা স্টক করে রেখে আপনি নিয়ে যেতে পারেন, ট্রেনেও বয়ে বয়ে খাইতে পারবেন, সময়টাও পাস হলো, আজে বাজে কিছু নাও খেলেন ঘরের জিনিস। তো সবটা বানানো হয়ে গেল আমার। তো কেমন লাগছে আমার এই যে নতুন রেসিপিটা সবাই একটু বলবেন, আর বাড়িতে ট্রাই করবেন। একটু ভেঙে দেখাই, এই যে দেখেন এমন খুব সুন্দর না? ধন্যবাদ সবাইকে।